বন্ধুরা, একটা nabanna abhijan, সম্পূর্ণ অরাজনৈতিক ডাকে হওয়া একটা nabanna abhijan যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কতটা কেড়ে নিয়েছে এবং গদি হারাবার ভয়ে কতখানি ভীত হয়ে গেছে, তার এই ঘটনার পর চূড়ান্ত চূড়ান্ত দমন পীড়নের নিদর্শন সেটা স্পষ্ট করে দিচ্ছে। এবং আপনারা জানেন যে এই যে paschimbanga chatra samaj নামে একটি সংগঠন, যাদের এক্সিস্টেন্স আমি আগে জানতামও না, আর সোশ্যাল মিডিয়ায় তাদের ডাক আমার ভালো লেগেছিল, তাদের দাবি আমার ভালো লেগেছিল এবং সবথেকে ভালো লেগেছিল যে জাতীয় পতাকা নিয়ে মুখে শুধু দুটো স্লোগান, যেখানে কোনো রাজনৈতিক বার্তা নয়, যেখানে কোনো ধর্মীয় কথা নয়, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং we want justice, এই স্লোগান নিয়ে ময়দানে নামতে হবে। সেটা আমারও ভালো লেগেছিল, আমার মতো লক্ষ লক্ষ সাধারণ মানুষের ভালো লেগেছিল। এবং তার ফলে ছাত্র সমাজের ডাক হলেও স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ পুলিশ এবং তৃণমূলী গুন্ডাদের চোখ রাঙানি এড়িয়ে সেদিনকে রাস্তায় নেমেছিল এবং mamata banerjee কে বুঝিয়ে দিয়েছিল যে আপনি গদি ছাড়ুন, আপনি ক্ষমতা লোভী, আপনার আর একটা সেকেন্ড ওই নবান্নের গদিতে বসে থাকার কোনো নৈতিক অধিকার নেই। আর এই জিনিসটাতে চূড়ান্ত রকমের ভয় পেয়ে গেছে। সেই জন্য দমন পীড়নের মাধ্যমে এমন একটা পরিবেশ, এমন একটা সন্ত্রাসের, একটা হাড় হিম করা সন্ত্রাসের পরিবেশ পশ্চিমবঙ্গে মমতা তার চটি চাটা পুলিশ দিয়ে করার চেষ্টা করছে, যাতে আগামী দিনে এই ধরনের কোনো আন্দোলন আর না দানা বাঁধতে পারে। কিন্তু সেই দিনে সেই nabanna abhijan গোটা পশ্চিমবঙ্গের মানুষকে পথ দেখিয়েছে। সেদিনকে যদি মানুষ আরেকটু সাহস সঞ্চয় করে রাস্তায় নামতে পারতেন, ওই 14 তলা থেকে ক্ষমতালোভী mamata banerjee কে সেদিনকেই পাত্তারি গুটিয়ে পালাতে হতো। সেটা হয়নি, কিন্তু সেদিনটা ঐতিহাসিক দিন হয়ে থেকে গেছে পশ্চিমবঙ্গের ইতিহাসে। মানুষকে এই আস্থাটা, এই ভরসাটা দেখিয়েছে, জুগিয়েছে যে এটাই একমাত্র পথ, বাংলাকে যে অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে, বাংলার ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে, গোটা বাংলাটাকে দুর্নীতিতে নিমজ্জিত করে দিচ্ছে, তাকে তাড়াবার, বাংলাটাকে বাঁচাবার ওই একটাই পথ রয়েছে। তাই সেই পথটা চিরকালে বন্ধ করতে হবে। আর এই ছাত্র সমাজের সঙ্গে যারা যুক্ত ছিল বলে দাবি করেছে, তাদের উপর চূড়ান্ত দমনপীড়ন করতে হবে। কিন্তু মমতা প্রশাসনের এই বীভৎস অন্যায় দিকটা আজকে খুলে গেল, নগ্নভাবে সামনে চলে এলো kolkata হাইকোর্টে। এবং জাস্টিস সিনহার এজলাসে এই নিয়ে যখন মামলা হলো, যেভাবে ল্যাজে গোবরে করে ছাড়লেন মমতা প্রশাসনকে, তা থেকে একটা জিনিস স্পষ্ট যে হ্যাঁ, kolkata high court আইনের সর্বোচ্চ জায়গা এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তারাও আস্থা রাখছে যে ছাত্ররা যেটা করেছে, যে পথটা দেখিয়েছে তার মধ্যে কোনো অন্যায় নেই, বরং সেই পথটাকে নিজেদের গদি বাঁচাবার নির্লজ্জ প্রচেষ্টায় যেটা সরকার করছে সেটা অন্যায়, সেটা অন্যায়, সেটা অন্যায়। আর তাই আজ জাস্টিস সিনহার এজলাসে আরেকবার ল্যাজে গোবরে হতে হলো মমতা প্রশাসনকে। কতখানি নির্লজ্জ দোকান কাটা এই মমতা প্রশাসন, আজকে আবার সেটা পরিস্ফুট হয়ে গেল। কি হলো অবশ্যই পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, যে nabanna abhijan-এর ডাক দেওয়া হয়েছিল paschimbanga chatra samaj, স্বাভাবিকভাবেই প্রথমে আমি জানতে পারিনি কে বা কারা এই ডাকটা দিয়েছে। paschimbanga chatra samaj প্রথম এই নামটা আমি দেখেছিলাম। তারপর এই নিয়ে কিন্তু এটাকে আটকাবার জন্য প্রথমে সুপ্রিম কোর্টের জাজেদের প্রধান বিচারপতি পায়ে গিয়ে পড়লো মমতা প্রশাসন, হুজুর বাঁচান, এরাই আন্দোলন করছে, আমরা ডুবে যাব, আমরা শেষ হয়ে যাব, আমরা ভেসে যাব, আমাদের গদিটা বাঁচান, আমাদের ক্ষমতার বড় লোভ। সুপ্রিম কোর্ট পাত্তাও দিল না। kolkata high court এ মামলা হলো এবং সেখানে রাজ্য পুলিশ থেকে আরম্ভ করে অনেকেই অনেক বড় বড় কথা বললো, আমাদের পারমিশন নিতে হবে, এই করতে হবে, এই করতে হবে। আদালত বলে দিল ভাগই হাসে, তোমাদের কথা শোনার মতো কোনো জায়গা নেই, ওটা হবে, মানুষ যদি আন্দোলন করতে চায়, প্রতিবাদ করতে চায়, করতে পারবে, তোমাদের গদি বাঁচাবার ক্ষমতা থাকলে গদি বাঁচিয়ে নাও। সোজা ভার্সান ছিল যেন এইটাই। এবং তারপরেই আমরা দেখলাম যে তিনটি ছাত্র তারা সামনে এলো এবং তার মধ্যে প্রধান হচ্ছে sayan lahiri, যিনি একটা ইয়ে করছেন, MBA degree করছেন খুব সম্ভবত। তো প্রথমেই চটিচাটা সাংবাদিকদের তাদের পিছনে লাগিয়ে দেওয়া হলো, তাদেরকে উত্তেজিত করার চেষ্টা করা হলো এবং সেই জায়গা থেকে তারা যে ছাত্র নয় দেখে তাদের ছাত্রই মনে হচ্ছে না, এই ধরনের অর্বাচীনের মতো প্রশ্ন তাদের দিকে ধেয়ে এলো। তারপর আমরা যেটা দেখলাম যে এই যে ছাত্র সমাজ বলে সংগঠনটি রয়েছে তাদের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করলো মমতার চটিচাটা পুলিশ। তারা বলল যে নিয়ম মানতে হবে, এই করতে হবে, আমাদের দিতে হবে সমস্ত কিছু ডিটেলস, না হলে করতে দেবো না। এবং যে প্রতিবাদ কর্মসূচিটাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট অব্দি বলছে হ্যাঁ এটা করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার, সেইটাকে মমতার এক দাসানুদাস পুলিশ এসে ঘোষণা করে দিল যে এটা অবৈধ এবং বেআইনি, যেন নিজেকে সংবিধানের ঊর্ধ্বে মনে করছে, যেন নিজেকে মনে করছে যে সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে, তিনি যেটা বলবেন সেটাই আসলে আইন। আসলে এই বিশেষ শ্রেণীর পুলিশ অফিসারটি ইনি হচ্ছেন নিকৃষ্ট মানের চটিচাটা। বাম আমলে এই mamata banerjee কি ইনি করেছিলেন, কি করেছিলেন সকলেই জানে। আর তারপর এখন যেহেতু mamata banerjee ক্ষমতায় আছে, তার চটিটা বোধহয় লক লক করে চাটতে বেশি ভালো লাগছে, সেই জন্য এই ধরনের তিনি কথাবার্তা বলে যাচ্ছেন যেটা অসাংবিধানিক, সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে নিজেকে ভাবতে শুরু করেছেন। ভাবা যায় কোন জায়গায় গেছে। তো যাই হোক, সেই জায়গায় চাপ সৃষ্টি করার চেষ্টা হয়েছিল যাতে এই ভয়টা দেখালে অবৈধ এবং বেআইনি এই কথা বলে দিলে সাধারণ মানুষ তো এখানে নামে, অনেকেই ভয় পেয়ে নামবে না। এরপরও যখন সেটাকে আটকানো গেল না, তখন আমরা দেখলাম সকাল থেকে পুলিশি গুন্ডারাজ কিভাবে চললো গোটা রাজ্য জুড়ে। যারা এই প্রতিরোধ মিছিলে, প্রতিবাদ মিছিলে আসবে ভেবেছিল, তাদেরকে ট্রেনের স্টেশনে গিয়ে, বাস স্টেশনে গিয়ে একদিকে পুলিশ আটকাচ্ছে, একদিকে তৃণমূলের গুন্ডা বাহিনী আটকাচ্ছে। কিন্তু তারপরেও এটাকে আটকানো যায়নি। সেদিনকে সত্যিই কাতারে কাতারে মানুষ kolkata র রাজপথে নেমেছিল এবং mamata banerjee কে বুঝিয়ে দিয়েছিল যে আপনার এই গোঁয়ার তুমি করার দিন শেষ, আপনি যে অপদার্থ ব্যর্থ এটা বাংলার মানুষ বুঝে গেছে, তাই গদিটা ছাড়ুন। কিন্তু ক্ষমতালোভী mamata banerjee সেই জায়গাটা তো রাজি নয়। সেই জন্য কার্যত যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করে রেখে দিয়েছিলেন। একটা শান্তিপূর্ণ মিছিল আসছে, নিজেকে জননেত্রী অগ্নিকন্যা বলে বড় বড় বিশেষণে ভূষিত করা mamata banerjee নবান্নের 14 তলায় লুকিয়ে বসে রইলেন। যেতেন তিনি দুপুরবেলায়, ভোরবেলায় গিয়ে সেখানে লুকিয়ে আছেন এবং সেখানে বর্ম টর্ম পরে পুলিশের যে কি ব্যবস্থা ছিল সে না দেখলে চিন্তা করা যায় না। তার সঙ্গে জল কামান, কাঁদানে গ্যাস, বিনা প্ররোচনায় এইসব জিনিস হয়েছে। কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষ এবং ছাত্র সমাজের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সেদিনকে কিন্তু kolkata র রাজপথে দাগ কেটেছে। আর এই পুলিশকে এইভাবে চটিচাটা পুলিশদের দিয়ে এইভাবে দুর্গ বানিয়ে mamata banerjee দের টিকতে পারবেন না, এই বার্তাটা বাংলার আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। ফলে রীতিমতো ভয় পেয়ে গেছে মমতার ওই চটিচাটা পুলিশ এবং mamata banerjee নিজে। সেই জন্য এবার একটু গায়ের জোর দেখাতে হবে। হাতে রাষ্ট্র ক্ষমতা আছে, তাই সুপ্রিম কোর্ট হাইকোর্টকে মানার কোনো দরকার নেই। যে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলছে শান্তিপূর্ণ মিছিলে এই রাজ্য সরকার কিছুতেই রাষ্ট্রশক্তির বল প্রয়োগ করতে পারে না, সেইটাকে বুড়ো আঙুল দেখিয়ে জোর করে জামিন অযোগ্য বিভিন্ন ধারায় এই sayan lahiri কে গ্রেপ্তার করা হয়। এবং কোথা থেকে গ্রেপ্তার করা হয়? তিনি সেদিনকে একটি বেসরকারি টিভি চ্যানেলের একটা অনুষ্ঠান ছিল, সেখানে যোগ দিতে গিয়েছিলেন। সেখান থেকে বেরোনোর পর গায়ের জোরে তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং একাধিক থানায় তার নামে একাধিক অভিযোগ করে তাকে গ্রেপ্তার করে রেখে দেওয়া হয়। এবার প্রবলেম হচ্ছে এই মমতার চটিচাটা পুলিশ যেটা করে দেয়, কোনো কেস ফেস নয়, একটা কিছু হলো এমন এমন ধারা লাগিয়ে দাও যেগুলো জামিন অযোগ্য, জামিন যাতে কিছুতেই না পায়। তারপর সেটাকে নিয়ে লোয়ার কোর্টে যাবে এবং লোয়ার কোর্টের ব্যাপারটা হচ্ছে সেখানে চাপের খেলা চলে না অন্য খেলা চলে জানি না, তারা পুলিশকে একবারও ক্রস কোয়েশ্চেন করে না যে এই ধারাগুলো লাগালেন কিসের জন্য, এই ধারাগুলো কি সত্যিই প্রযোজ্য হয়, এর এগেনস্টে কি প্রুফ আছে। পুলিশ যখনই সেই ধারা লাগিয়ে দিল, এই কোশ্চেনগুলো না করে উল্টে সেই ধারার বেসিসে তাকে পুলিশ কাস্টডি, জেল কাস্টডি সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়। অর্থাৎ পুলিশ যেটা চায় যে এই রকম বিভিন্ন থানায় কেস হবে, সেই কেসগুলোতে কোনো রকম কিছু প্রমাণ করতে পারবে না, তারাও খুব ভালো করে জানে, কিন্তু একটা মামলায় জামিন হয়ে গেলে আর একটা মামলা ট্যাগ করে দেবে, সেই মামলায় জামিন হয়ে গেলে আর একটা মামলা ট্যাগ করে দেবে, এই করে করে 2 মাস 3 মাস 6 মাস একে জেলের মধ্যে ঢুকিয়ে রাখো। তাহলে একটা জিনিস হবে, এর মনোবলটা ভেঙে যাবে বা এ যে প্রতিবাদের কণ্ঠস্বরটা তুলছিল সেইটা সাধারণ মানুষের কাছে পৌঁছবে না। এবং অন্যান্য মানুষ যারা ইন্সপিরেশন পাচ্ছিলেন যে হ্যাঁ সত্যি এবার প্রতিবাদ করার দরকার, আর ঘরে বসে থাকার দিন নেই, এবার রাস্তায় নামতে হবে, এইভাবেই প্রতিবাদটা করতে হবে, তারাও ভয় পেয়ে যাবেন। তাদেরও পরিবার আছে, তাদেরও ব্যক্তিগত জীবন আছে, তারাও সাধারণ মানুষ। তারা ভাববেন যে সত্যি এরকম প্রতিবাদ করতে গেলে যদি এখন 2-6 মাস জেলে থাকতে হয়, আমার যদি সরকারি চাকরি থাকে সেটা চলে যাবে, আমার ব্যবসা সেটা লোপাট হয়ে যাবে, আমার যেটাই থাক আমি প্রচণ্ড অসুবিধায় পড়ে যাব, আমার ফ্যামিলি প্রবলেমে পড়ে যাবে।
প্রতিবাদের জায়গা থেকে তারা পিছিয়ে আসবে। আর 6 মাস বাদে পুলিশ দাঁত বার করে হাসতে হাসতে বলবে না কিছু প্রমাণ হয়নি, ঠিক আছে আমরা ছেড়ে দিলাম। কিন্তু মাঝখান থেকে ওই 6টা মাস এইভাবে তাকে ব্যতিব্যস্ত করে রাখবে এবং বাকি যারা আছে তাদেরকে ভয় পাইয়ে রেখে দেবে। পুলিশের এই খেলাটা শুরু হয়ে গেছে। ফলে এই sayan lahiriকে গ্রেপ্তার করার পর যথারীতি সেই একই জিনিস হয়েছে এবং আজকে sayan lahiriর তরফ থেকে kolkata হাইকোর্টে চলে গেছে এবং সেই মামলাটা চলে গেছে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে, যে পুলিশের অতি সক্রিয়তা চলছে। আর কার্যত আজকে সেঁকে রেখে দিয়েছেন বিচারপতি। মানে হয়তো শব্দটা একটু অন্যরকম হলো, হাইকোর্ট বা বিচারপতি সম্বন্ধে বলতে গেলে এই ধরনের শব্দ হয় না, কিন্তু মানে পাতি বাংলায় বোঝাতে গেলে এর থেকে ভালো শব্দ আমি পেলাম না। রাজ্য সরকার অনেক কিছু বলার চেষ্টা করেছে, অনেক কিছু বলার চেষ্টা করেছে। সেখানে বিচারপতি একটা কথা জিজ্ঞেস করেছেন যে একে আপনারা ধরেছেন কেন? এনার বিরুদ্ধে কি এই পুলিশের উপর হামলা চালিয়েছে, কোনো সরকারি সম্পত্তি নষ্ট করেছে, কোনো কিছু করেছে, এরকম প্রমাণ আপনাদের কাছে আছে? তখন বলা হচ্ছে না, এই sayan lahiriকে তৃণমূলের ফ্লেক্স যে রয়েছে সেটাকে ছিঁড়তে দেখা গেছে। এবার বিচারপতি জিজ্ঞেস করেছেন আপনারা কি কোনো রাজনৈতিক দলের সম্পত্তি রক্ষা করার জন্য এখানে এসেছেন? মানে এই kolkata police কতখানি চটিচাটা নির্লজ্জ অফিসারদের আন্ডারে রয়েছে এবং যারা নিচুতলার পুলিশকর্মী তাদেরকে কিভাবে পার্টি ক্যাডারে জোর করে পরিণত করে একটা পার্টিকে রক্ষা করার কাজ করতে হচ্ছে, এই একটা অ্যান্সারই চলে এসছে। আর সেখানেই চেঁকে ধরেছেন একদম জাস্টিস সিনহা। তারপর বলেছেন যে এনাকে যে আপনারা বলছেন এনার বিরুদ্ধে কি অভিযোগটা কি? তখন বলছে এই যে এই মিছিল হয়েছে, এই মিছিল তো মোটেই শান্তিপূর্ণ ছিল না, পুলিশের উপর আক্রমণ হয়েছে, অনেক কিছু বলেছে। তখন বলেছে এর কি অতীতে এরকম কোনো রকম জায়গা রয়েছে? ইনি একটা ডাক দিয়েছিলেন, সেই ডাক থেকে আরও মানুষ এসছিলেন, তো এনার বিরুদ্ধে প্রমাণ না থাকলে এনাকে কেন ধরেছেন? বলছে না, এর ডাকেই এত লোক এসেছিল, সেই জন্য এর রেসপন্সিবল, একে ছাড়া যাবে না। তখন বলছেন তাহলে আরজি করে এত কিছু কাণ্ড হয়ে গেল, সেইখানে সন্দীপ ঘোষ যে প্রিন্সিপাল ছিল সেও তো সেখানকার হেড ছিল, তাকে কেন একটা সেকেন্ডের জন্য অ্যারেস্ট করেনি? তাকে তো সবার আগে অ্যারেস্ট করার দরকার ছিল। অর্থাৎ রাজ্য সরকার এবং পুলিশ মিলে যে নেক্সাসটা চালাচ্ছে সেটা আলাদা করে তৃণমূল কংগ্রেসের বাইরে কিছু নয়। তৃণমূল কংগ্রেস হাতে যেহেতু সরকারি ক্ষমতা পেয়ে গেছে, তার চূড়ান্ত অপব্যবহার করছে এবং mamata banerjee র নেতৃত্বে সেই ক্ষমতার অপব্যবহার করে প্রতিবাদী মানুষ যারা, তাদেরকে দমন পীড়ন করা হচ্ছে। একটা কথা বলুন না, যে সেদিনকে শান্তিপূর্ণ মিছিল ছিল, তাহলে শান্তিপূর্ণ মিছিল নবান্ন অবধি যাবে, নবান্নে গিয়ে নবান্নের এক ব্যক্তি সেই নবান্ন যে দখল করে বসে আছে তার সঙ্গে গিয়ে কথা বলবে, তার সঙ্গে কথা বলে তাকে বোঝাবে যে আপনি এই পদে থাকার যোগ্য নয়, আপনি পদত্যাগ করুন। তাহলে পুলিশ কেন সেখানে আটকাবে? কেন এইভাবে রাস্তায় রেলিং গেড়ে ব্যারিকেড করে দেবে? কেন ওরকম জল কামান ব্যবহার করবে? সেই মিছিলকে কি শান্তিপূর্ণভাবে এগোতে দেওয়া হয়েছে? আমি তো নিজে ভিডিও করে প্রমাণ করে দিয়েছি যে কোনো প্ররোচনা ছিল না, কোনো ঢিল ছোড়া হয়নি, তা সত্ত্বেও পুলিশ জল কামান চালিয়েছে, কাঁদানে গ্যাস চালিয়েছে এবং বেধড়ক লাঠিচার্জ করেছে। এবং পুলিশ যখন আমরা এগুলোকে কভার করছি, আমাদের কণ্ঠ রোধ করার জন্য বলছে ফেক নিউজ। যখন সেই পুলিশকে গিয়ে জিজ্ঞেস করছি যে কোথায় ফেক নিউজ প্রমাণ করুন তো, হুমকি দিচ্ছে অফিসে আসবেন বুঝিয়ে দেবো, কিন্তু প্রমাণ কিছু দিতে পারছে না।
ফলে এই যে সামগ্রিক ব্যাপারটা রয়েছে, আজকে কিন্তু kolkata high court এ তুলোধনা করে ছেড়ে দেওয়া হয়েছে। কার্যত রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ যে গায়ের জোরে এই ধরনের প্রতিবাদ প্রতিরোধ কিছু যাতে না কেউ করতে পারে, ভয় দেখানোর চেষ্টা করছে, নিজেদের রাষ্ট্রশক্তির অপব্যবহার করছে, সেই জায়গাটা কিন্তু হাইকোর্ট আজকে সামনে চলে এসেছে। এবং পুরো জিনিসটা শোনার পর রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অব্দি দাঁড়িয়েছে পুরো ব্যাপারটাকে ডিফেন্ড করতে। মানে mamata banerjee ঠিক কতখানি ভয় পেয়ে গেছে, একটা নাম গোত্রহীন হঠাৎ করে গজিয়ে ওঠা একটা সংগঠন, যারা অরাজনৈতিক বলে নিজেদের দাবি করছে এবং paschimbanga chatra samaj নাম দিয়েছে, তাদের যারা আহ্বায়ক এই sayan lahiri থেকে শুরু করে আরও যে তিনজন ছিল, তিনজনকেই নাকি পুলিশ অ্যারেস্ট করেছে। কাউকে কেউ কোনোদিন এরাকে দেখেছে চিনেছে বলে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু সেই কেসটাতে এতখানি ভয় পেয়ে গেছে যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে সেখানে এসে লড়াই করতে হচ্ছে। আর তাকে যখন যে justice amrita sinha প্রশ্ন করছেন, আমতা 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 করছে, কোনো উত্তর দিতে পারছে না। মানে mamata banerjee ঠিক ভয়টা কোনখানে? একটা sayan lahiri যে এই paschimbanga chatra সমাজের ডাকটা দেওয়ার পর প্রেস কনফারেন্সের মাধ্যমে রাজ্যবাসী যাকে একটু হলেও চিনেছে, তাকে নিয়ে এত ভয় পেয়ে গেছে। এবার ভাবুন, আগামী দিন কিন্তু এই আন্দোলনটা পথ দেখিয়ে দিয়েছে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটা ডাক দিয়েছেন যে একদিনে তিন জায়গায় অভিযান করতে হবে, একটা nabanna abhijan করতে হবে, একটা কালীঘাট অভিযান করতে হবে, একটা লালবাজার অভিযান করতে হবে। সত্যিই যদি সেদিনকে মানুষ বিরোধী দলনেতার ডাকে সাড়া দিয়ে রাস্তায় নামে, সেদিনকে কি অবস্থাটা হবে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় একবারও ভাবতে পারছেন না, ভাবার মতো জায়গায় নেই যে তার শাসনকালে এই ক্ষোভটা একদিনে হয়নি, ধীরে ধীরে হয়েছে। সরকারি চাকরিটাকে শেষ করে দিয়েছেন, ঘুষের আখড়া করে দিয়েছেন, এখানে কোনো শিল্প আনতে পারেননি, শিল্প তাড়িয়েছেন, শিল্প তাড়ুয়া মমতা নাম হয়ে গেছে, বেসরকারি চাকরি নেই, শুধুমাত্র 1000 টাকা 1200 টাকা ভাতা ভিক্ষা দিচ্ছেন, রাজ্যটাকে দেনা করে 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 ডুবিয়ে দিয়েছেন, খেলা মেলা মোচ্ছবে সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় শুধু ভোট কিনে তিনি একটা সরকার চালিয়ে যাচ্ছেন, যে সরকারের না আছে রাজ্যের কোনো উন্নয়ন করার দৃষ্টিভঙ্গি, না একটা সঠিক স্বচ্ছ প্রশাসন চালাবার ক্ষমতা। এবং সেই জায়গা থেকে এই রাজ্যের নারী সুরক্ষা থেকে শুরু করে সাধারণ মানুষের সুরক্ষা সমস্ত কিছু শেষ হয়ে গেছে। ফলে মানুষের আস্থা তিনি হারিয়েছেন। এবার তার মানে মানে কেটে পড়ার সময় হয়েছে, কিন্তু না, ক্ষমতার লোভ তিনি ছাড়তে পারছেন না। আর তাই দাঁত নখ বার করে তার প্রশাসন যতখানি নগ্নভাবে হয় চেষ্টা করছে এই প্রতিবাদ প্রতিরোধকে থামাতে। ইতিহাস সাক্ষী, কেউ কোনো শাসক এটা করতে পারেনি। তাহলে হিটলাররা, মুসোলিনিরা, নেপোলিয়নরা সারা জীবন সারা সব সময় ধরে এই পৃথিবী চালিয়ে যেত, পারেনি কেউ।
সুতরাং নিজেদের মা মাটি মানুষের সরকার মনে করা mamata banerjee র দল এবং mamata banerjee নিজে যে কতখানি ভীত সেটা আজকে আদালতে প্রমাণিত, এবং তারপরে আদালতও বুঝতে পারছে এই সায়ন লাহিড়ীদের কিভাবে হেনস্থা করার চেষ্টা হচ্ছে। কিন্তু আমাদের বিশ্বাস আছে, আদালতের উপর আস্থা আছে, আইনের শাসন সেখানেই হয়। নিশ্চিতভাবে sayan lahiri সুবিচার পাবেন এবং বাংলার মানুষ যে প্রতিবাদ প্রতিরোধের রাস্তাটা বেছে নিয়েছে এই সরকারকে উৎখাত না করা অবধি সেটা কন্টিনিউ হবে, এবং সেটাতে যে এই স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন, যে স্বীকৃতি সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট সকলে দিচ্ছে, সেই জায়গায় সেটা বলবৎ থাকবে এবং ক্ষমতালোভী মমতাকে গদি ছাড়তেই হবে। তবে আরেকটা কথাও বলবো, এই সায়নদের এত লড়াই বা এরকম যারা করছেন সেই লড়াইটাকে ব্যর্থ হয়ে যেতে দেবেন না। আপনাদেরও আরেকটু দায়িত্ববান হতে হবে। ওই ঘরে বসে টিভি দেখে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে ঢেঁকুর তুলে ধুর কিচ্ছু ভিড় হয়নি, এইভাবে কি কিছু হয় বলাটা ছাড়ুন। বলার আগে একবার ভাবুন আপনি এটার জন্য কি করছেন। আর যদি সেটা করতে না পারেন, আহারে আরজি করে কি হয়ে গেল এইটা আফসোস করবেন না। ওখানে হয়েছে আমার কিছু হবে না, এইটা ভেবে যদি আপনি দিন কাটান, তাহলে যেদিন বাই চান্স টাচউড না হোক হবে আপনার সঙ্গে, সেই দিনকে দেখবেন কেঁদে শুধু কুল কিনারা পাচ্ছেন তাই নয়, পাশে একটা কেউ নেই। ফলে সায়নরা খুব ব্রেভ কাজ করেছে এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গকে পথ দেখিয়েছে, আর সেটা আদালতও বুঝছে। এবার ফাইনাল থাপ্পড়টা এই সায়নদের সসম্মানে মুক্তি দিয়ে আদালত করে কিনা সেদিকেই আমাদের নজর থাকবে। তবে আজকে আদালতে জাস্টিস সিনহার এজলাসে যেভাবে রাজ্য সরকারকে তাদের বেয়াদপি নিয়ে বেআব্রু হতে হলো, সত্যিই সেটা দেখার মতো ছিল। কি বলবেন বন্ধুরা জাস্টিস সিনহার এজলাসে আজকে সায়ন লাহিড়ীর এই কেস নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।